নমস্কার, Pinki Kitchen and Vlog তোমাদেরকে আরও একবার স্বাগতম। আজকে এই ভিডিওতে আমি আমার এক ননদের বিয়ের কিছু মুহূর্ত শেয়ার করব। মানে সমস্ত দিন, মানে সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কত সুন্দরভাবে কাটিয়েছি দিনটা, সেটাই তুলে ধরব। তো প্রথমেই তোমাদের সঙ্গে তত্ত্বগুলো একটু শেয়ার করি। এত সুন্দরভাবে আদর ভালোবাসা দিয়ে মানে বরের বাড়ির লোকেরা বানিয়েছে যে কি বলবো, এত সুন্দর হয়েছে। এখানে দেখো গণেশটা কত সুন্দর, এটা বানিয়েছে পুরো মিষ্টি দিয়ে। প্রত্যেকটা জিনিস কিন্তু অসাধারণ ছিল। ওদের হাতের কাজ দেখে আমার তো ভীষণ ভালো লেগেছে। আর তত্ত্বগুলো প্রত্যেকটাই সুন্দর, মানে কোনোটার থেকেও কোনোটা কম যায় না, এত সুন্দর, যেটাই দেখছি সেটাই ভালো লাগছে। তো গণেশটা চলো আরও একবার দেখাই, এত সুন্দর বানিয়েছে, দেখো কি সুন্দর লাগছে। আরও একটা জিনিস যেটা ড্রাই ফ্রুটস দিয়ে বানিয়েছে, গিটার। দেখো এটা কত সুন্দর বানিয়েছে, মানে কত সুন্দর প্ল্যানিং করেছে একবার ভাবো। তো সবটাই কিন্তু খুব ভালো ছিল, তাই তোমাদের সঙ্গেও একবার শেয়ার করলাম। তো অনেক খুঁজে খুঁজে রিয়াকে বার করলাম। মানে বিয়ের দিন মেয়েরা এত ব্যস্ত থাকে, কখন কোনটা পরবে, কোনটার সাথে কোনটা মানাবে, যে ওদের কিন্তু একদম পাত্তাই পাওয়া যায় না। তো এখানে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, মানে রাতে এখানে বিয়ের আসরটা বসবে। তো এখানে দেখো রিয়াকে পুরো দেখতে বারবি ডলের মতো লাগছিল। আমার তো মনে হচ্ছিল একটা পুতুল যেন হেঁটে হেঁটে আসছে। আজকে না ওকে একটু বেশি রোগা লাগছিল, পুরো না খেয়ে আছে তো সেই জন্য। মানে প্রত্যেকটা মেয়েরই কিন্তু এই দিনটাতে এই অবস্থাই হয়, মানে একদম শুকনো শুকনো লাগে। তো গায়ে হলুদের টাইমটাতে ওকে খুব ভালো লাগছিল, অসাধারণ দেখতে লাগছিল। এখানে চোখে মুখে হলুদ একদম ভর্তি করে লাগিয়ে দিয়েছে, মানে মুখটাকে পুরো হলদেটে করে দিয়েছে। তো সবাই মিলে সেটাই একটু সরিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেহেতু ক্যামেরায় একটু সুন্দর করে ফটো তোলা হবে। তো সব কিছু মিলিয়েই কিন্তু খুব সুন্দর ছিল দিনটা। তোমাদেরকে রিয়ার হাতের কাজ একটু দেখাই। যেমন মিষ্টি মেয়ে তেমন মিষ্টি ওর হাতের কাজ। দেখো সিঁড়িগুলোতে কত সুন্দর এখানে কলকা করেছে, সেই জন্য ওখানে গায়ে হলুদ হতে হতে এক ফাঁকে এটা তুলতে চলে এলাম। মানে এত লোভ লাগছিল যে না তুলে পারলাম না, এত সুন্দর বানিয়েছে ও। শুধু একবার দেখো তোমরা, ওর জন্য একটু ভালোবাসা আর যত্ন তোমরাও দিও, যাতে মেয়েটা অনেক অনেক ভালো থাকে। তো এখানে গায়ে হলুদ কমপ্লিট, ও নিচে চলে যাচ্ছে, মানে এরপর আবার একটু অন্যরকম করে সাজবে। মানে পরপর মানে সারাদিনে ওকে যতবারই দেখলাম মানে প্রাণোচ্ছলই ছিল, একটুও কিন্তু ক্লান্ত মনে হয়নি। মানে সারাদিন একটার পর একটা ড্রেস পরছে, একে একরকমভাবে সাজছে। দেখো আবার একরকম এখানে সেজেছে ফটোশ্যুটের জন্য, বেশ মিষ্টি লাগছিল এখানেও কিন্তু। তবে ও কিন্তু এখান থেকে মানে গায়ে হলুদের পর এই আবার ড্রেস চেঞ্জ করলো, সাথে সাথে আবার অন্য ড্রেস চেঞ্জ করে নিয়েছিল। আমার যা দেওরকে একবার দেখিয়ে নিলাম। এখানে সন্ধে হয়ে গেছে আর বর মশাই কিন্তু চলে এসেছে। আর এত লোকের ভিড়ে আমি একজন তো ইউটিউবার ঢুকতেই পারছি না, মানে এত প্রচণ্ড ভিড়। আর ক্যামেরাম্যানগুলোর জন্য তো কোনো দিকেই কোনো রকম জায়গা নেই, যেখানেই যাচ্ছে বৌদি একটু সাইডে, দিদি একটু সরে যাও, মানে ওরাই তুলবে, আমাদেরকে কোনো রকম কোনো সুযোগ দেবে না। তো এখানে বরমশাই ধুতি ঠিক করতে করতে চলে যাচ্ছিল, মানে কুচিটা বোধহয় ছেড়ে গিয়েছিল হাত থেকে। আমার এত হাসি পাচ্ছিল কি বলবো, রিয়াকে পরে বললাম। তো ওইদিকে যেহেতু বর এসেছে, এদিকে আমাদের রিয়া একদম একা ছিল, তো এই সুযোগে একটু চলে এলাম যাতে ওকেও একটু দেখাতে পারি। তো এখানেও ফটোশ্যুট চলছে, তার ফাঁকেই একটু তুলে তুলে নিতে হবে, কিছু তো করার নেই, এভাবেই একটু দেখাতে হবে সবাইকে। তো ওকে বেশ মিষ্টি লাগছিল কিন্তু রাত্রেবেলা। এখানে আমি আর রিয়া একটু গল্প করছিলাম, ফাঁক বুঝে কখন কর্তামশাই ভিডিওটা করেছে, তবে যেটা করেছে ভালোই করেছে, এটা স্মৃতি হিসাবে থাকবে। পরে যেহেতু দেখলাম ভিডিওটাও বানিয়েছে, তাই তোমাদের সঙ্গেও একটু শেয়ার করে দিলাম। বেশ মজা লাগছিল। আর রিয়া বসে বসে কি বলছিল জানো, বৌদি দেখলে আমার বরকে কেমন হয়েছে বলো? আমি তো বললাম বেশ ফাটাফাটি হয়েছে। তো এখানে বরমশাইকে একবার এখানে দেখতে এলাম, যাতে এই ভিডিওটা কিংবা একটা ফটো ওকে গিয়ে দেখাতে পারি। তো এখানে দেখো বরমশাই বেশ মেজাজ নিয়ে গল্প করছে। তারপর আমার মেয়েকে একটু দেখাই, এখানে ফুচকা খাচ্ছিল, সবাই খাচ্ছে, ও খাবে না তাই হয়, খাক একটা, তাহলে পরে বড় হয়ে বলতে পারবে রিয়া পিসি তোমার বিয়েতে আমি ফুচকা খেয়েছিলাম জানো। আর খাচ্ছে আর বলছে বেশ ভালো হয়েছে মা, বেশ ভালো হয়েছে।
ও বাবাকে বলেছিল, ওই জন্য ও বললো।
ওর বেশ মজা লেগেছে জানো তো, সেই জন্য কথাটা বারবার সবাই জিজ্ঞাসা করছিল কেমন লেগেছে। তো এখানে আর একটা পুচকে ননদকে দেখাই, এর নাম হচ্ছে মিতুল। আমার মেয়ের মানে বান্ধবী বলা চলে, সব সময় পিসি বলবে না, বলবে মিতুল। এইটা হচ্ছে আমার যা, কফি খাচ্ছিল। এখানে আমাকে বললো একটু বসো, বসে নিলাম। আর এইটাকে দেখে রাখো, দুদিন পর তো এরও ব্যবস্থা করব। একটা মিষ্টি খুদে ননদ, মানে এখনও যেহেতু দেরি আছে কিন্তু তবুও মানে এর পিছনে সবসময় আমি লেগে থাকি। বিয়েবাড়িতে সবাই একসাথে হলে বেশ আনন্দ হয়, তাই না? আরও একবার এখানে সবাই মিলে একটু ফটো তুলে নিচ্ছিলাম, তো কখন এখানে ভিডিওও তুলে নিয়েছে। তো সব কিছুই ভালোই হয়েছে, যা হয় ভালোর জন্য হয়। এটা রিজুবাবুর কাজ, এটা ক্যামেরাম্যান ওই ছিল। তো এরপর চলো মেনু কার্ডটা একটু দেখিয়ে দিই, মানে লং ভিডিওতে খাওয়ার ভিডিওটা তোলা হয়নি, ওটা শর্টে আছে। আর এখানে আমার দুই যা আর দেওর বসে আছে। কোয়েল এত সুন্দর হাসছিল যে আমি না কোনোভাবেই ওটা মিস করতে চাইনি, এটা তুলে রাখলাম যাতে এটা সারা জীবন দেখতে পারি ওর এই হাসি মুখটা। আর ইউটিউবে তো ভিডিওটা থেকেই যাবে। তো এখানে শুরু হয়ে গেছে এবার বিয়ের পর্ব, চলো দেখতে থাকো পুরোটা।
কোনো ঝামেলা নাই।
আস্তে আস্তে ঘুরবে, ননদ মাথা ঘুরবে, আস্তে আস্তে ঘুরবে।
ভাই একটা স্টিল নিস তো দেখতে গে।
দাঁড়াও,
আমার বিয়ে কার্তিক ধরেছিল, কার্তিকের বিয়ে বলছি তো আমার বিয়ে তাড়াতাড়ি বিয়েটা হতো, ধরলি বিয়েটা তাড়াতাড়ি হতো, এটা হলো ফসকে গেলে।
এখন বলে না, যখন
সকালবেলা করবো তো বললাম তো। হ্যাঁ,
ধরলে বিয়ে হতো।
ওর চোখ বার কর।
ওদিকে দেখান, যা দেখাবেন ওদিকে দেখান, এদিকে দেখান।
হয়েছে? তিনবার তুমি চোখটা ধুয়ে দাও। ও শুভ, মুখ তোলো, মুখ তোলো। এটা একবার, একবার, এটা একবার, আবার ওটা একবার, তিনবার করো না, এটা একবার, ওটা একবার, এরকম করে।
আপনি বেরিয়ে যান না, আপনি এখান থেকে একটুখানি সরুন না, একটুখানি সরুন।
হুম, হয়েছে? আচ্ছা, আপনি দিন। উলু দাও, এবার তুমি দাও, পরিয়ে দাও। উলু দে রে। ঠিক আছে, একবার হলো, আবার একবার খুলুন।
আর ঘুম আসছে, সব উঠে বেরোচ্ছে না।
মালার ভেতর দিয়ে এরকম সেম যাবে, হ্যাঁ, একে একে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, আর একবার খুলুন।
শাঁখ বাজাও তুমি, জিভে ঘা হয়নি।
কত আনন্দের মুহূর্তের সঙ্গে সঙ্গে এই মুহূর্তটাও চলে এলো। মানে এই সময়টা এত মন খারাপ লাগে না যে কি বলবো। মানে আমার তো খালি খালি মনে হচ্ছিল যে রিয়া চলে যাচ্ছে আর আমার ছোটো মেয়েটার কথা মনে পড়ছে। মানে মেয়েদের যেতেই হবে বলো, এটা কীরকম একটা নিয়ম না? ভীষণই মন কেমন করে। সবাই এসেছে, আমার মাও গেছে কারোর বাড়িতে, আমিও এসেছি কারোর বাড়িতে। এইরকম করেই তো চলছে জীবনটা, এরকম করেই চলবে। মানে মেয়েদেরকে এইরকমভাবেই একটা বাড়িতে বড় হতে হবে, অন্য একটা বাড়িতে গিয়ে আবার থাকতে হবে। এইটা যেন আমাকে কেমন লাগে। তো এখানে ওরা একটু ঠাকুর প্রণাম করতে যাচ্ছিল, মানে ওইদিকে আমাদের যেহেতু কালীতলা রয়েছে, শিবতলা রয়েছে, সব জায়গায় একটু নমস্কার করবে, তারপর ওরা এখন রওনা দেবে। তো এই মুহূর্তটাও চলে এলো ধীরে ধীরে। আর পাড়ায় মানে এমন মানুষ নেই যে আসেনি, মানে রিয়ার যাওয়ার সময়। এই মুহূর্তটা সত্যিই ভীষণই কষ্টকর। আমার তো ভীষণ কষ্ট হচ্ছিল, কিন্তু কিছু করার নেই, মানে যেতেই হবে, এটাই নিয়ম। তো ও সুখী থাক, ভালো থাক, এটাই আমি কামনা করি ভগবানের কাছে। মানে তোমরাও প্রার্থনা করো যেন ওর বিবাহিত জীবন ভীষণ সুখের হয়। তো দেখো গাড়িটা ছেড়ে দিয়েছে, আর সবারই যেন বুকের মধ্যে একটা হাহাকার চলে এলো যে মেয়েটা যতই হোক যতই আসুক, তবুও তো একটা পাড়া থেকে আরেকটা জায়গায় চলে গেল বলো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা।